অ্যাডভার্টাইজমেন্ট বের হয়েছে, যেটাতে ডাইরেক্ট ওয়াক ইন ইন্টারভিউ হবে দশ সেপ্টেম্বর। তো আপনারা যারা এলিজিবিলিটি, যাদের ক্রাইটেরিয়া ম্যাচ করবে, অবশ্যই এখানে সবাই ইন্টারভিউটা দেওয়ার চেষ্টা করবেন। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ইত্যাদি এখানে বিশ্লেষণ করে দেওয়া হয়েছে। তো এই নোটিফিকেশনটা একটু স্পষ্ট স্পষ্ট মানে স্পষ্ট না দেখে আমরা আলাদাভাবে ডিটেলসগুলো আমরা নিচে আমরা রেখেছি, সেগুলো আমরা এখানে আলোচনা করব, ঠিক আছে? এখানে যে নোটিফিকেশনটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে, এখানে লেখাগুলো একটু বোঝা যাচ্ছে না, সেজন্য আমরা আলাদাভাবে এটাকে নোট করেছি, ঠিক আছে? তো সেটা আপনাদেরকে সামনে আমি আমি আপনাদের সামনে আলোচনা করব। তো দেখুন, নিয়োগ বিজ্ঞপ্তি যেটা বলেছিলাম, ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটায় সমগ্র শিক্ষা প্রকল্পের জেলা প্রকল্প সমন্বয়কারীর জেলা শিক্ষা অফিসার দপ্তরে জওহরনগর ধলাই, ঠিক আছে? এই সাক্ষাৎকারের মাধ্যমে ধলাই জেলার বিভিন্ন কেজি কেজিবিবি ও এনএসসিবিএ আবাসিক হোস্টেলে। তো এখানে দেখুন পোস্ট, দেখুন এখানে পোস্ট হচ্ছে একজন ওয়ার্ডেন হবে, দুইজন আংশিক সময়ের শিক্ষক অর্থাৎ পার্ট টাইম টিচার নেওয়া হবে এবং তিনজন সহকারী WARDEN_ASSISTANT WARDEN পদে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ একজন ওয়ার্ডেন, দুইজন আংশিক শিক্ষক এবং তিনজন সহকারী WARDEN_ASSISTANT WARDEN পদে নিয়োগ দেওয়া হবে। তো দেখুন এখানে কিন্তু যোগ্য মহিলা প্রার্থীগণ, কারণ এটাতে তারা শুধুমাত্র এখানে শুধুমাত্র মহিলা নেবে, ফিমেলস নেবে, যেহেতু এটা একটা ওমেন হোস্টেল, ঠিক আছে? ওমেন হোস্টেলে নিয়োগ, সেই জন্য এখানে ছেলেরা আবেদন করতে পারবেন না বা ছেলেরা ওয়াকিং ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন না। শুধুমাত্র যোগ্য যারা মহিলা শুধুমাত্র তারাই এখানে আবেদন করতে পারবেন এবং ওয়াকিং ইন্টারভিউ দিতে পারবেন। তো কী বলা হচ্ছে, যোগ্য মহিলা প্রার্থীগণ, কারণ এটি শুধুমাত্র মেয়েদের হোস্টেল, আবেদন করতে পারবেন, ঠিক আছে? আবেদনকারীদের সাধারণ কাগজে আবেদনপত্রের সঙ্গে পিআরসি, ইপিক, জন্ম তারিখের প্রমাণপত্র, আধার কার্ড, জাতি প্রমাণপত্র, শিক্ষাগত ও পেশাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, মার্কশিট সহ জমা দিতে হবে। তারপরে দেখুন শূন্যপদের বিবরণ, আবাসিক হোস্টেলের নাম হচ্ছে, ব্লকের নাম, পদ সংরক্ষণ, শিক্ষা শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা যেগুলো বলা হয়েছে সেগুলো আমরা তুলে ধরেছি। দেখুন দেখুন এখানে কেজিবিবি আমবাসা ওয়ার্ডেন একটা ইউআর, যে কোনো বিষয়ে আপনাদেরকে স্নাতক ডিগ্রি সহ বিএড, হ্যাঁ, এবং কম্পিউটারের অ্যাপ্লিকেশন ম্যানেজমেন্ট, সঙ্গীত, ক্রীড়া, নৃত্য, অঙ্কন, এগুলো হিসাব বিজ্ঞান ইত্যাদির জ্ঞান থাকলে অগ্রাধিকার এখানে দেওয়া হবে। স্যালারি উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে লালচোরা, যেটা কেজিবিবি গন্ডাছড়া আংশিক সময়ের শিক্ষক, সেটাতে একটা পোস্ট এসসির জন্য, এখানে বিএসসি পিওর বায়োডাটা লাগবে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সঙ্গে বিএড, স্যালারি থাকবে কিন্তু ইলেভেন থাউজেন্ড। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এন এস সিবিএ চামনু আংশিক সময়ের শিক্ষক আরেকটি পোস্ট, যেটাতে বিএ, বিএসসি, বিএকম যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সঙ্গে বিএড থাকতে হবে, স্যালারি থাকবে টেন থাউজেন্ড রুপিস। এবং গণেশ কারবাড়িপাড়া এন এস সিবি রাইসাবাড়ি আংশিক সময়ের শিক্ষক একটি পোস্ট আরেকটি রয়েছে এখানে, সেটা তো বিএসসি বিকম যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সঙ্গে বিএড, তার স্যালারি থাকবে আপনাদের টেন থাউজেন্ড, ঠিক আছে? তারপর রয়েছে দেখতে পাচ্ছেন কেজিবি কে জিবিপি এবং সিপি কেজিবিপি ও হেরা বাতালি কেজিবিপি আমবাসা দুরুচোড়া ও ছামনু সহকারী ওয়ার্ডেন তিনটি পোস্ট ইউআরের জন্য রয়েছে, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সহ বিএড কিন্তু থাকতে হবে, স্যালারি রয়েছে ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এখন দেখুন তারা নিচে কিছু শর্তাবলী দিয়ে রেখেছে, যেমন নিয়োগ সম্পূর্ণভাবে চুক্তিভিত্তিক এবং প্রাথমিকভাবে এক বছরের জন্য বা সমগ্র প্রকল্প বন্ধ হওয়া পর্যন্ত যেটি আগে হবে বহাল থাকবে। সন্তোষজনক কাজের ভিত্তিতে পুনর্নবীকরণ হতে পারে, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে ওয়ার্ডেন, সহকারী ওয়ার্ডেন অবশ্যই কেজিবিভি হোস্টেল থেকে দায়িত্ব পালন করবেন। তিন নম্বর হচ্ছে স্থানীয় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং চার নম্বর হচ্ছে আংশিক সময়ের শিক্ষক প্রতিদিন দিনে দুইবার পড়াবেন, সকাল ছটা ত্রিশ থেকে আটটা ত্রিশ এবং সন্ধ্যা পাঁচটা ত্রিশ থেকে সাতটা ত্রিশ। বন্ধুরা, এখানে একটু লেখাটা একটু ভুল রয়েছে, ঠিক আছে, এটা আমরা মেইন যে নোটিফিকেশন সেখানে আমরা দেখে নেব। এখানে টাইমটা একটু ভুল রয়েছে, সেই জন্য আমরা ক্ষমা প্রার্থী। নেক্সট হচ্ছে দেখতে পাচ্ছেন ক্লাসগুলো নির্দিষ্ট হোস্টেল প্রাঙ্গণে স্কুলে নিয়মিত সময়ের বাইরে পরিচালিত হবে। এবং ছয় নম্বর হচ্ছে নিয়োগ প্রক্রিয়ায় একশো পার্সেন্ট একশো পার্সেন্ট নিয়ম মানা হবে, রোস্টার নিয়ম মানা হবে। এবং সাত নম্বর হচ্ছে এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো যাতায়াত ভাতা, হ্যাঁ, বা টিএ বা দৈনিক ভাতা ডিএ প্রদান করা হবে না, এটা মাথায় রাখবেন। এই হচ্ছে সম্পূর্ণ শর্তাবলী। তো এটা আপনাদের যাদের কোয়ালিফিকেশন ইত্যাদি যেগুলো আমরা বললাম ডিগ্রি থেকে থাকে, এটাতে যদি আপনি ইচ্ছুক আপনারা ইচ্ছুক থাকেন তাহলে দশ সেপ্টেম্বর, এই মাসের দশ সেপ্টেম্বর আপনারা সব কিছু ডকুমেন্টস নিয়ে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন, ঠিক আছে। ওয়াক ইন ইন্টারভিউ অংশগ্রহণ করবেন। যে লোকেশনটা সেটা আপনাদেরকে আমি আগে একবার দেখেছি, আরও একবার আবারও বলে দিচ্ছি, ঠিক আছে। তো দেখুন এখানে ওয়াক ইন ইন্টারভিউ বিভিন্ন আপনাদের যে লোকেশনটা দেওয়া হয়েছে সেটা আমি এখানে আপনাদেরকে দেখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন mention date, time and venue, the detail advertisement and criteria as follows. তো এখানে যে আপনাদের ভেনুটা এখানে কিন্তু দেওয়া হয়নি। তো আমরা আমরা এক কাজ করব, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ভেনু নিয়ে একটা ভিডিও দিয়ে দেবো। এখানে ভেনুটা এখানে তাদের নোটিফিকেশনে কিন্তু উল্লেখ করা হয়নি, ঠিক আছে। কোথায় আপনাদেরকে গিয়ে ইন্টারভিউটা দিতে হবে সেই ভেনুটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বা নোটিফিকেশনে কোনো কিছু উল্লেখ করা হয়নি। তো পরবর্তী সময়ে আমরা এই নোটিফিকেশনটার আপনাদের ইন্টারভিউ দশ দশ সেপ্টেম্বর ইন্টারভিউ হবে, আমরা আমাদের চ্যানেলে ফেসবুকে ইউটিউবে আমরা পোস্ট করে দেবো ভেনুটা। অবশ্যই আপনারা চোখ রাখবেন আপনাদের কোথায় ইন্টারভিউটা হবে, ওয়াক ইন ইন্টারভিউটা সেই স্থানটা আমরা সেখানে পোস্ট অথবা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেবো। তো অবশ্যই যারা ভিডিও দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইউটিউবে ইউটিউবে এবং ফেসবুকে ফলো করে পাশে থাকবেন এবং আমাদের যেগুলো গ্রুপ আছে গ্রুপগুলো জয়েন করে থাকবেন। তাহলে আমরা আপনাদের যে ওয়াক ইন ইন্টারভিউ হবে যে লোকেশনে, সেই লোকেশনটা আপনাদেরকে আমরা সেখানে আমরা শেয়ার করে দেবো, ঠিক আছে। তো আশা করছি যা যাদের সব কিছু এটাতে ম্যাচ করে আপনারা সবাই এটাতে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। পার্ট টাইম হলেও কিন্তু খুবই ভালো স্যালারি দেওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।